আমার মা খাদিজা দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যায়, ডাক দিয়ে বলে, মা ফাতেমা, আজকে আমার বিদায়ের ঘন্টা বেজে গেছে মা, আমি যতদিন পর্যন্ত তোর এতিম বাবার কাছে ছিলাম তোর বাবাকে কেউ কোনোদিন আঘাত করে নাই, আজকে আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছি, তোর ডান হাতটা ধরে বলে গেলাম তোর এতিম বাবারে একটু দেখাশোনা করবা। কারণ মেয়েরা বাপকে বেশি ভালোবাসে রে বাবা। যাদের বাবা মা অসুস্থ হয়ে যায় দূর থেকে যাইতে যায় বলেন, বাবা আপনি কেমন আছেন? ডান গালে চুমা খায় ডাক দে বলে, মা আমি ভালো আছি রে মা। মেয়ের বাড়িতে যখন বাবা যায়, মা বাবা দুই দিন থাক চার দিন থাক, ডাক দিয়ে বলো, বাবা আজকে খাওয়া ভালো হয় নাই, আজকে ভালো খাওয়াতে পারলাম না, কালকে আপনি যাইন রে বাবা। কিন্তু ছেলের বাড়ি থেকে যখন যাবে, তোর বোনের বাড়িতে যাইবা, ছেলে ডাক দে বলো, বাবা আমি ভ্যানে ভ্যান ঠিক করবো না সিএনজি ঠিক করবো রে বাবা। আমার সেই দিন থেকে মনে করেছি, আমার ফাতেমা ডাক দে বলো, বাবা তুমি আমার সন্তান, আমি তোমার মা। আমার ফাতেমা ডাক দে বলো, বাবা আমি আজরাইলকে ডাক দে বলি, আয় রে আজরাইল আয়, আমি যদি সত্যি নবীর মা হই আগে আমার জানটা কবেজ কর, তারপরে আমার সন্তানের জান কবেজ কর। আমার নবী ডাক দে বলে, মা ফাতেমা, এই জন্যই ঘরের দরজা আজরাইল পার হচ্ছে না মা, এই দোয়াই যদি করো কাল কিয়ামতের দিন আসামি হিসাবে তোমাকে কাঠগড়ায় উঠতে হবে। আর আমি বলে গেলাম, এই মদিনায় যদি কেউ মারা যায় সেইটাই হবে আমার মা ফাতেমা। জোরে বলে সুবহানাল্লাহ। আমি কাল কিয়ামতের দিন কোনো মানুষের সাথে যদি দেখা করতে চাই সেইটাই হবে আমার মা ফাতেমা। নবী যেই দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এই জায়গায় ছয় মাস পর্যন্ত যখন ফাতেমা কান্দে, হঠাৎ একদিন হযরত আলী মাগরিবের নামাজ পড়ার পর বাড়ির দিকে যখন রওনা দেয়, বাড়িতে আসসালামু আলাইকুম বলে যখন দরজা খুলে, ডান দিকটাও তখন দেখাই সুন্দর, বাম দিকেও সুন্দর। হাসান হোসেন সুন্দর করে গোসল করিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়। হাসান হোসেন ডাক দে বলে, মা তুমি কোথায় যাইবা? হাসান হোসেনের মা ফাতেমা ডাক দে বলে, ও বাবা আজকে লায়র যাব। হাসান হোসেনে হাসান হোসেন ডাক দে বলে, ও বাবা আমাদের নানু ভাই নাই, তুমি কোথায় নিয়ে যাইবা? আমার নবী ডাক দে বলে, বাবা সাহাবারা রে, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার কবর হাসান হোসেনকে দেখাবো না রে বাবা। আমি যখন কবরে শুয়ে থাকবো, হাসান হোসেন নানু ভাই নানু ভাই বলে ডাক দিবে, আমার ঘুম তখন ভেঙে যাবে, আমি বড় কষ্ট পাবো। হাসান হোসেন আমার কবরটা দেখাবে না। ও মা, আমাদের নানু ভাই নাই, তুমি কোথায় যাইবা? ভাই বড় ধন, রক্তের বাঁধন, বিচ্ছেদ করে নারীর কারণ। ও আমরা হাদিসে পড়েছি আম্মুর রজালি সিনওয়াবি, কোন লোকে চাচা তার বাপের মতো, কোন লোকের বাবা যদি মারা যায় চাচার দিকে নজর দিলে বাবার ঘ্রাণ বের হয়। এইটা আমরা প্রমাণ এখনো পাই নাই রে মা। কারণ কোন মার বাড়িতে যায় যখন ঢুকবেন, মা বাবা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, বাবার চেহারা বাপের বড় সন্তানের দিকে তাকায় দেখবেন বাবার ঘেন বের হয়। কিন্তু এখনকার ভাই যদি যায় বলেন, ভাই আপনি কেমন আছেন, ভাই আর সম্পদের কারণে বোনকে দেখতে পারে না। আপনাদের কথা বলছি না রে মা, আমি রাজশাহীর কথা বলতেছি। আপনাদের এলাকার ভাইরা হয়তো ভালো। আমার ফাতেমা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী। ফাতেমাও সুন্দরী সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ফাতেমা আলীর সামনে এসেছে। ডাক দিয়ে বলে, ফাতেমা ঘরটাও সুন্দর করে সাজাইছো, হাসান হোসেনকে সুন্দর করে সাজিয়ে দিয়েছ, তুমিও সুন্দর করে সাজিয়েছ। আমার ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা হাসান হোসেন তোমরা একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে একটু কথা আছে রে বাবা। হাসান হোসেন যখন ঘর থেকে বের হয়ে যায়, হযরত আলী এক টানে টুপি মাথায় থেকে যখন খুলে, আলী যখন দুইটা হাত বের করে দেয়, ফাতেমা দৌড় মারে আসে আলীর বুকে মাথা লাগায়, ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, আমার মৃত্যুর পর আপনার তিনটা চাওয়া পূরণ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা মৃত্যু, আমি মৃত্যুর পরে আপনাকে তিনটা চাওয়া পূরণ করতে হবে। হযরত আলী ডাক দিয়ে বলে, প্রাণের বিবি রে, এই দুনিয়ায় কিছুই চাইলা না, কিছুই চাওনি, ভালো খাবার তোমাকে দিতে পারি নাই, গরিব বলে কিছুই চাইবা না, কিছুই চাইবা না, ভালো পোশাকও দিতে পারি নাই, কিন্তু কি এমন মৃত্যুর পর চাইবা সেইটা আমাকে দিতে হবে। একটা গাছের গোড়া কাটে দিলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী এমন করে পড়ে যায়, ফুপায়ে ফুপায়ে যখন কান্দে, ফাতেমা এর উরাতের উপর মাথাটা নিয়ে মাথার চুলের মধ্যে দুইটা হাতের চুল আঙ্গুল গুলা ঢুকাই দিয়ে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, পর্দা মানে চললাম, পর্দার ভিতর ইবাদত করলাম, আমি আল্লাহর কাছে অনেক দোয়া করেছিলাম, ও দরদি আল্লাহ, আমি ফাতেমাকে পর্দার সহিত মৃত্যু দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমার গভীর অন্ধকার রাত্রে মৃত্যু হবে। হযরত আলী ডাক দে বলে, বিবি রে, যার মৃত্যুর সংবাদ শুনে কান্দার কথা সে মুসকি মুসকি হাসে আর ডাক দে বলে, প্রাণের স্বামী আসলে যাইতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দে বলে, প্রাণের বিবি রে, কি তোমার তিনটা চাওয়া পূরণ করব? একটা গাছের গোড়া কাটে দিলে ঠাস করে যেমন পড়ে যায়, হযরত আলী এমন করে পড়ে গিয়েছে। আমার হযরত আলী ডাক দে বলে, বিবি রে, কি তিনটা চাওয়া পূরণ করতে হবে? ফাতেমা ডাক দে বলে, প্রাণের স্বামী, এক নাম্বার চাওয়া হলো আমার গভীর অন্ধকার রাত্রে আমাকে দাফন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার চাওয়া হলো হাসান হোসেনকে মার আদর দিয়ে একটু বড় করতে হবে। তিন নাম্বার চাওয়া হলো আপনার গভীর অন্ধকার রাত্রে কারো যদি কেউ যদি ঘনিষ্ঠ বন্ধু থাকে এনাকে দিয়ে কবরটা খনন করতে হবে। হাসান হোসাইনের বাবা হযরত আলী ডাক দে বলে, ফাতেমা, তুমি নবীর কলিজার টুকরা, তোমার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হবে, তোমার জন্য দোয়া করবে, আল্লাহ তোমাকে জান্নাত দিবে। ফাতেমা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, লক্ষ মানুষের তাকায় দিক তাকায় থাকবেন আপনি, আর আপনার দিক তাকায় থাকবে আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। লক্ষ মানুষের দিকে তাকায় আপনি থাকবেন। বাড়ির থেকে।